বনের আকাশ হঠাৎ অন্ধকার হয়ে গেল। চারদিকে কেবল ঝড়ের গর্জন, বাতাসের শব্দ, আর ভয় পেয়ে কাঁপতে লাগল ছোট ছোট পাখিরা। কিন্তু সেই ভয়ঙ্কর সময় তাদের একতা কিভাবে জীবন বাঁচাল? বিকেলের নরম রোদে বনটা ঝলমল করছিল। গাছের ডালে বসে চড়ুই আর টিয়া গল্প করছিল তাদের পারিবারিক বিষয় নিয়ে। কাক খাবারের খোঁজে উড়ে বেড়াচ্ছিল এদিক ওদিক, আর ছোট্ট দোয়েল নিজের বাসায় গান গাইছিল।
আজকের দিনটা বেশ সুন্দর। চারিদিক কেমন ঝলমল করছে, কি সুন্দর, তাই না?
হ্যাঁ, যদি এমনই থাকত সবসময়, তাহলে কতই না ভালো হতো। এরকম সুন্দর প্রকৃতি কেই না চাই।
কিন্তু হঠাৎ দূরে আকাশে কালো মেঘ জমল। মনে হলো যে আকাশে জব্বর বৃষ্টি আসবে। বাতাস ধীরে ধীরে তীব্র হয়ে উঠল। চারিদিক যেন কেমন অন্ধকারের ছায়া নেমে আসছে আস্তে আস্তে।
আহা, এত বড় মেঘ! মনে হয় বিশাল ঝড় বৃষ্টি আসবে। তবে কিছু একটা খারাপ হবে, আমার মন বলছে।
হ্যাঁ, ঝড় আসছে মনে হচ্ছে। চারিদিক দেখেছ কিরকম কালো হয়ে আসছে? হালকা হালকা বৃষ্টির ফোঁটাও পড়ছে। আমাদের সাবধান হতে হবে।
হাওয়া জোরে বইতে শুরু করল। চারিদিক জোরদার হাওয়া, কিছু বোঝা যাচ্ছে না। পাতার শব্দে বন ভরে গেল। এক ছোট্ট বাসা ভেঙে মাটিতে পড়ে গেল, আর তার ভেতর ছিল তিনটে ডিম।
ওরে, ওটা আমার বাচ্চা! এ মা, পড়ে গেল কি করে ওরা? সর্বনাশ হয়ে গেল ভগবান!
চিন্তা করো না, আমি উড়ে যাচ্ছি। আমরা সবাই মিলে রক্ষা করব। কিচ্ছু হবে না ডিমের।
ঝড়ের মধ্যে টিয়া ঝুঁকি নিয়ে নিচে নামল আর সেই ডিমের কাছে গেল ডিম রক্ষা করতে।
তুমি না থাকলে আমি ওদের বাঁচাতে পারতাম না। কি হতো আমার? ওরা সবে ডিমের মধ্যে, ওরা এখনও সূর্যের আলো দেখেনি। তার মধ্যে যদি এরকম ডিম ভেঙে যায়, তাহলে ওই কষ্টে আমি থাকতে পারবো না।
ঝড় ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠল। বিশাল পরিমাণে বাজ পড়ছে, চারিদিকে বজ্রপাত হচ্ছিল বারবার। দোয়েল ভয়ে ডানা ঝাপটাতে লাগল।
আমি পড়ে যাব, কেউ আমাকে ধরে রাখো। আমি নিজেকে সামলাতে পারছি না, এ হাওয়ায় আমি হয়তো পড়ে যেতে পারি, আমাকে রক্ষা করো।
সবাই একসাথে ডালে বসো আর একে অপরকে আঁকড়ে ধরো। ঝড় যতই শক্ত হোক, একসাথে থাকলে আমরা বাঁচব। একসাথে থাকলে সব কিছু সম্ভব, আর আমাদের কিচ্ছু হবে না। সবাই এরকমভাবে একসাথে থাকব।
সব পাখি গা ঘেঁষে বসে রইল। ছোট্ট ডালটা কাঁপছিল, তবুও ঐক্যের শক্তিতে তারা টিকে রইল। সবাই একসাথে এক ডালে বসে টিকে থাকল। ঘণ্টার পর ঘণ্টা ধরে ঝড় বৃষ্টি চলল। অবশেষে মেঘ সরে গেল আর সূর্যের আলো ফুঁড়ে বেরিয়ে এলো। বন যেন নতুন করে জন্ম নিল। চারিদিক আবার যেন সুন্দর জ্বলজ্বল করছে।
দেখো, ঝড় কেটে গেছে, আমরা সবাই একসাথে আছি। এইভাবে আমাদের সব সময় একসাথে থাকতে হবে, তাহলে আমাদের কোনো বিপদ কোনো কিছু করতে পারবে না।
আজ আমি বুঝলাম, একা থাকলে হয়তো আমরা কেউ বাঁচতাম না। এর জন্য আমাদের সবাই একসাথে থাকাটা অবশ্যই প্রয়োজন।
তবে এখন থেকে ভয় পেলেও আমি জানি তোমরা আমার পাশে থাকবে, আর তোমাদের প্রতি আমার বিশ্বাস আছে যে আমার কিচ্ছু হবে না যতক্ষণ তোমরা আছো।
গল্পের মোরাল স্টোরি হল, ঝড় যতই ভয়ঙ্কর হোক, একসাথে থাকলে কোনো ঝড়ই আমাদের ভাঙতে পারে না। বনের পাখিরা আমাদের শেখায়, বন্ধুত্ব আর ঐক্যই জীবনের সবচেয়ে বড় শক্তি। আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এই রকম মজাদার গল্প আরও দেখতে চাইলে টু ডি Bangla cartoon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।